হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হচ্ছে, আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটাতে একশো আশি ইঞ্জিন তোলা হবে এবং গাড়িটার কন্ডিশন এখন দেখতে পাচ্ছেন আপনারা কেমন কন্ডিশনে আছে। এবং এরপরে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় এই গাড়িটাকেই মডিফাই করে এমন কন্ডিশনে নিয়ে চলে যাবে, মানে এখান থেকে ওখানে বলতে কি নিচে থেকে একদম আকাশে, আপনারা চিনতেই পারবেন না যে এই গাড়িটাই সারা হয়েছে। তো এই গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দেবো, আপনারা ভালো মতো শুনবেন। সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, একশো আশির ইঞ্জিন উঠবে এবং গাড়িটাতে মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে, হেভি পাতি সেট দেওয়া আছে এবং মাচাটা একদমই কন্ডিশন একদম কন্ডিশনে আছে মাচাটা। আর গাড়িটার কন্ডিশন এখন তো ভালো মতোই দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, আপনারা খুবই কম দামে এবং কম সময়ের মধ্যে পেয়ে যাবেন। আর আপনাদেরকে হয়তো কালকে বলেছিলাম যে এই গাড়িটা কালকে রং হবে, তো আজকে একদমই কমপ্লিট রং হয়ে গেছে। এবার গাড়িটার লেখালেখির কাজ চলছে, গাড়িটার খুব সুন্দর লাগছে গাড়িটাকে, আর কি বলবো, একদম মনেই হচ্ছে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়িটা মনে হচ্ছে একদমই নতুন গাড়ি। আপনারাও সামনে থেকে দেখুন কেমন সুন্দর লাগছে, আপনারাও একবার দেখুন।
খুদ কটা দিস না গিয়ে খুদ ভুট্টো নয়, খুদ করে অল্প।
আশা করি আপনারা দেখতে পেয়েছেন কত সুন্দর লাগছে সামনেরটা। এবং অটোমাথার গাড়িটা আজকে রং হচ্ছে, রং কমপ্লিট হয়ে যাবে, হয়তো রং না শুকোনোর কারণে আজকে লেখা হবে না। তো আশা করি গাড়িটাও দুদিনের মধ্যে ডেলিভারি চলে যাবে বা একদিন দুই দিনের মধ্যে ডেলিভারি চলে যাবে। তো আপনারাও যদি এইরকম সুন্দর সুন্দর নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আপনাদের জন্য ফোন নম্বর থাকবে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে। কারখানায় কাজ ভালোভাবে চালু হলো, কাল থেকেই ভালোভাবে চালু হলো, সব মিস্ত্রি ঠিকঠাক আসতে থাকলো এবং কারখানার যে উপরের কাজগুলো হচ্ছে সেগুলোও ভালো মতো ঠিকঠাক হয়ে গেল। কালকে থেকেই কাজটা হয়েছে এবং গাড়িগুলো রেডি করা হয়েছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।